হ্যালো আসসালামু আলাইকুম, DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা কালার কম্বিনেশনের ড্রেস চলে আসছে। যে ড্রেসে হচ্ছে আমাদের অনেক ক্লায়েন্টরা পুরো হচ্ছেন একদম ফিদা হয়ে আছেন, যে একটু কম বাজেটে পেলেই কিন্তু পারচেস করে নিয়ে নিচ্ছেন। কয়টা কালার আসছে আজকে? 7টা কালার কিন্তু অ্যাভেলেবেল থাকবে, যেটা সফট ওয়েটলেট জর্জটের মধ্যে থাকবে এবং প্রত্যেকটা কালারে কিন্তু খুব আইসুদিং কালার, দেখতে যতটা ভালো লাগে তার চেয়ে অনেক বেশি পরতে ভালো লাগবে। Because of হচ্ছে যেহেতু সফট ওয়েটলেট জর্জটের মধ্যে থাকবে, প্রত্যেকটা কিন্তু একেবারে পরতে অনেক যথেষ্ট আরাম পাবেন। এতটা সুন্দর কালার কম্বিনেশনের ড্রেস। আর এই ড্রেসের স্পেশালিটি হচ্ছে চমৎকার একটা দোপাট্টা, এতটা সুন্দর কাজের দোপাট্টা, যেটা হচ্ছে একেবারে দবদবে হোয়াইট কালার পাবেন। এটা হচ্ছে লাইট অরেঞ্জ শেডের মধ্যে পাবেন, এটা হচ্ছে মাস্টার্ডের মধ্যে থাকবে, এটা হচ্ছে ড্রাগন শেডের মধ্যে পাবেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার পাবেন, এখানে ফিরোজা থাকবে, এখানে অনিয়ন শেডের মধ্যে থাকবে। 7টা কালারই কিন্তু একেবারে পছন্দের কালার, যার যেই কালারটা ভালো লাগবে। এটা জাস্ট ঈদের জন্য আপনাদেরকে স্টুডেন্ট বাজেটে দিলাম মাত্র মাত্র 1550 টাকা। আর এটা দোপাট্টা দেখেই মন একটু ভালো হয়ে যাওয়ার কথা, কারণ অল ওভার দোপাট্টাতে এতটা সুন্দর, এতটা গুছানো কাজ। এগুলি যা দেখবেন সব জমাট বাঁধানো হেভি এমব্রয়ডারি করা থাকবে, এগুলি সব মাল্টি সুতোর কাজ পাবেন। দুপাশে কিন্তু এরকম যা দেখবেন সব বর্ডারে হেভি কাজ থাকবে, চারপাশে কিন্তু বর্ডারে কাজ পাবেন আর কাটওয়ার্ক করা থাকবে। পুরো দোপাট্টা জমিন জুড়ে এই ধরনের কাজটা পাবেন। এতটা সুন্দর কাজের ড্রেস মাত্র 1550 টাকা বাজেটে দিচ্ছি। জাস্ট ঈদ বাজেটের জন্য এটা দিয়ে দিলাম, গিফট বাজেট। একদম স্টুডেন্ট আপুরা যারা ওয়েট করেন অনেক সময়, যে যারা এত সুন্দর সুন্দর ড্রেসগুলি রিজনেবল বাজেটে পেতে চান, তারা কিন্তু এই সুন্দর ড্রেসটা পারচেস করে নিতে পারেন মাত্র 1550 টাকা, তাও একদম আপ টু ঈদ পর্যন্ত এই প্রাইজে এটা পারচেস করতে পারবেন। যা দেখবেন পুরো বডি জুড়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, এগুলি সব কিন্তু সেলফ কালার সুতোর কাজ পাবেন, সাথে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্স, আর স্পেশালি সিকোয়েন্সগুলি কিন্তু সব স্টিচ করা, 4 টাইম স্টিচ করা, এই জন্য এগুলি কিন্তু হাতে বাজবে না এবং কোথাও খুলে যাবে না। আর এটা গলার ডিজাইনটা, পুরো গলায় কিন্তু এখানে মাল্টি সুতোর হেভি এমব্রয়ডারি করা থাকবে। অল ওভার দুপাশে খুব সুন্দর করে কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে। 46 লং থাকবে, 54 হচ্ছে বডিটা পাবেন। আর এটা হচ্ছে দামানের ডিজাইনটা, কি সুন্দরভাবে গুছানো। এগুলি যা দেখবেন সব জমাট বাঁধানো হেভি এমব্রয়ডারি করা থাকবে, সেলফ সুতোর কাজ পাবেন, সাথে এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। পুরো হাতা জুড়ে কাজ পাবেন, ফুল হাতাতে হচ্ছে এখানে যা দেখবেন সব জমাট বাঁধানো কাজ পাবেন, নিচে বর্ডারে খুব সুন্দর করে সেলফ সুতোর কাজ পাবেন, সাথে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্স। ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ পাবেন না, ব্যাক সাইডটা সলিড থাকবে। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু ইনার অ্যাটাচ করা থাকবে, সালোয়ার এবং ইনার দুইটাই কিন্তু হচ্ছে বাটারফ্লাই থাকবে। আর দোপাট্টা এবং হচ্ছে বডি দুইটাই কিন্তু সফট ওয়েটের জর্জটের মধ্যে থাকবে। আর দেখেন দোপাট্টার ডিজাইনটা কি, দেখেন কি সুন্দর কাজ। এখানে যা দেখবেন সব হেভি এমব্রয়ডারি করা থাকবে, মাল্টি সুতোর চমৎকার একটা ডিজাইন পাবেন। এখানে সব জমাট বাঁধানো কাজ পাবেন, দোপাট্টার চারপাশে বর্ডারে কাজ থাকবে, সুন্দর গুছানো কাজ। আর স্পেশালি এটা কাটওয়ার্ক ডিজাইনটা দেখেন কি চমৎকার একটা কাটওয়ার্ক ডিজাইন।
প্রাইস থাকতেছে 1550 টাকা। আমি কালারগুলো একটু দেখিয়ে দিই, যার যে কালারটা ভালো লাগবে সেটা purchase করতে পারেন মাত্র 1550 টাকা বাজেটে।
Light orange,
এটা হচ্ছে লাইট অরেঞ্জ কালার থাকবে। প্রত্যেকটা ড্রেসের কাজের কোয়ালিটি একেবারে চমৎকারভাবে কিন্তু করা, পুরো হাতাতে কাজ পাবেন। সালোয়ার এবং ইনার প্রত্যেকটাই কিন্তু বাটারফ্লাইয়ের মধ্যে থাকবে।
butter,
আর দোপাট্টাগুলি তো সুপার। জাস্ট এই ড্রেসের স্পেশালিটি আমি যদি বলি সেটা হচ্ছে দোপাট্টা, কারণ দোপাট্টাতে এত সুন্দর এত গুছানো কাজ দুপাশে এবং হচ্ছে পুরো জমিন জুড়ে যা দেখবেন এগুলি সব হেভি এমব্রয়ডারি করা থাকবে, মাল্টি সুতোর গুছানো কাজ থাকবে। প্রত্যেকটার সাথে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা পাবেন। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 1550 টাকা, যেটা আপনারা directly আমাদের শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকে কিন্তু পারচেস করতে পারবেন।
mustard,
যেহেতু এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আপ টু ঈদ পর্যন্ত এই ড্রেস 1550 টাকা। সো যাদের পছন্দ হবে ইনশাল্লাহ এই ড্রেস পছন্দ তো হবেই হবে। আশা রাখি যে আপনি অন্য একটা কালারের জন্য ওয়েট করবেন, যেহেতু স্পেশালি এটাগুলি দোপাট্টাগুলি খুব চমৎকার কালার এবং পুরো দোপাট্টা জুড়ে কাজ পাবেন। এবং স্পেশালি দোপাট্টার দুপাশের কাটওয়ার্ক ডিজাইনটা তো এত সুন্দর, এত চমৎকার একটা কাটওয়ার্ক ডিজাইন। আর পুরো দোপাট্টা জমিন জুড়ে এখানে যা দেখবেন সব মাল্টি সুতোর হেভি এমব্রয়ডারি করা থাকবে। প্রাইস থাকতেছে মাত্র 1550 টাকা, একদম Student বাজেটে দিচ্ছি।
light onion colour.
এটা লাইট অনিয়ন কালার থাকবে, অল ওভার প্রত্যেকটা ড্রেসের ডিজাইন বলেন, কাজের কোয়ালিটি বলেন, একেবারে চমৎকারভাবে প্যাটানো কাজ করা সবগুলি কিন্তু।
দ্রুত দ্রুত দ্রুত।
এগুলি সব হাতায় থাকবে। এটা সালোয়ারটা পাবেন, এটা হচ্ছে দোপাট্টা থাকবে, অল ওভার গুছানো কাজ থাকবে। এতটা সুন্দর কাজের ড্রেস, তাও আবার মাত্র 1550 টাকা বাজেটে দিচ্ছি। এটা হচ্ছে ফিরোজা কালার মধ্যে পাবেন এবং প্রত্যেকটা কালারই কিন্তু খুব সোবার কালার, পছন্দ হওয়ার মতো ড্রেস দিচ্ছি একেবারে রিজনেবল বাজেটে। আমার মনে হয় না যে এটা বাংলাদেশ খুঁজে আপনি 1550 টাকা বাজেটে পারচেস করবেন। ইনশাআল্লাহ DressBon প্রত্যেকটা ড্রেসের কাজের কোয়ালিটি উইথ হচ্ছে প্রাইসটা যখনই দেয় একটু আপনাদের জন্য থিঙ্ক করে দেয়, একটাই কারণ যাতে আপনারা প্রত্যেকটা ড্রেস কিন্তু পছন্দ হলেই কিন্তু আপনি পারচেস করতে পারেন। আর প্রত্যেকটা ড্রেস যারা DressBon থেকে প্রোডাক্ট পারচেস করছেন এবং রিভিউ শেয়ার করছেন, আমরা প্রত্যেককে বলবো যে আপনি যদি একটা ভালো ড্রেস পারচেস করে DressBon থেকে পেয়ে থাকেন, একটু ড্রেসবনের পেজটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, আপনার বন্ধু বান্ধবকে একটু শেয়ার করে দিবেন, তাহলে প্রত্যেকেই কিন্তু একটা ভালো কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস রিজনেবল বাজেটে কেনার সুযোগ পাবে।
ড্রাগন।
এটা হাতাটা থাকবে, পুরো হাতা জুড়ে কাজ পাবেন। এটা হচ্ছে ড্রাগন শেডের মধ্যে থাকবে। আর প্রত্যেকটা দোপাট্টার কাজ একদম গুছানো কাজ থাকবে। এগুলি যা দেখেন সেম টু সেম পাবেন, অল ওভার হেভি এমব্রয়ডারি করা থাকবে, সবগুলির সাথে মাল্টি সুতোর গুছানো কাজ পাবেন। লাস্ট ওয়ান হচ্ছে ল্যাভেন্ডার কালার থাকবে, এটাও আরও অসম্ভব সুন্দর কালার কম্বিনেশন। পুরো ড্রেসের জমিন জুড়ে যা দেখেন সব সেলফ সুতোর কাজ থাকবে এবং 4 ট্রাম এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। দামানের ডিজাইনটা, স্পেশালি গলার ডিজাইনটা খুব চমৎকার একটা ইউনিক ডিজাইন। জাস্ট সিম্পল ডিজাইনের মধ্যে এই ধরনের ড্রেস পরা মানে খুব গর্জিয়াস লুক আসার মতো ড্রেস। সালোয়ার এবং ইনার দুইটাই কিন্তু হচ্ছে বাটারফ্লাইয়ের মধ্যে থাকবে। আর দোপাট্টাগুলি কিন্তু একদম অল ওভার দোপাট্টাতে যা দেখবেন সব গুছানো কাজ থাকবে। এগুলি সব হেভি এমব্রয়ডারি করা থাকবে উইথ মাল্টি সুতোর গুছানো কাজ থাকবে। প্রাইস থাকতেছে মাত্র মাত্র 1550 টাকা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।